আসসালামু আলাইকুম। আমার হাতে যে দুটি মাছ দেখতে পাচ্ছেন, এই দুটি মাছের নাম হলো গলদা মাছ বা কেউ কেউ শলা চিংড়ি মাছও বলে থাকে। তবে এই শলা চিংড়ির মাছ আর কাঁকড়া প্রায় সেমই টেস্ট। আর যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কোরাল মাছ, একটি জনপ্রিয় খাবার যেটি বারবিকিউ করা হয়। আর যে এই যে সামনে দেখছেন এটি হলো কাঁকড়া, এটি হলো কিং কাঁকড়া, কাঁকড়া রাজা, আর এটি নর্মালি কাঁকড়া। এই কাঁকড়া আর শলা চিংড়ির মাছের টেস্ট একই রকমের প্রায়। এটি হলো টোনা ফিশ, সামুদ্রিক সবচেয়ে জনপ্রিয় এবং তৈলাক্ত খাবার তো মাছ হলো টোনা ফিশ। এটি বারবিকিউ করে খাওয়া টেস্ট আলাদা, তবে অনেকে ওরা ফ্রাই করে খায়। এগুলো হলো অন্যান্য প্রকার মাছ। এটি হলো এই যে কোরাল মাছ, বকনা মাছ, ইলিশ মাছ, আর এই যে টোনা ফিশের শাড়ি। তবে আমি যেখানে দাঁড়িয়েছি এটি হলো কুয়াকাটা সমুদ্র সৈকতের ফ্রাই পট্টিতে। আমি কক্সবাজার ফ্রাই পট্টিতেও গেছি সমুদ্র সৈকতের নিকটে। ওখানে এতগুলো দোকান নাই যতগুলো দোকান নাকি আমাদের কুয়াকাটায় আছে। এখানে শতে শতে দোকান আছে আমাদের এই কুয়াকাটা সমুদ্র সৈকতে, এবং কক্সবাজারের চেয়েও বেশি মাছ ওঠে আমাদের এই দোকানগুলোতে। এত বেশি মাছ কক্সবাজারে ওঠে না এবং কক্সবাজারের দামও বেশি মাছের। তবে যেখান থেকে আপনারা মাছ ক্রয় করে বা ফ্রাই করে বা ভাজি করে খান, অবশ্যই সেই মাছগুলোর দাম বা দরদাম করে নেবেন, দর কষাকষি করে নেবেন। অর্থাৎ পর্যটক এলাকায় যে কোনো পণ্যের দাম বেশি। আর এই যে মাছ দেখতেছেন বারবিকিউ করা হয়, এই মাছটি আমরা অর্ডার করেছি, আগে ভাগে অর্ডার করে বারবিকিউ করতেছি, তারপর ভিডিও করতেছি। আর বারবিকিউ করার সময় আপনারা কাছে থাকবেন যাতে একজনের মাছ আরেকজনের পরিবর্তন হয়ে না যায়, কারণ ভাজি করলে তো আর বোঝা যায় না কার মাছ কোনটা। তবে সবসময় আপনারা দর কষাকষি করে আপনারা মাছ কিনবেন, নতুবা আপনারা ঠকতে হবে। কেননা পর্যটন এলাকায় যে কোনো জিনিসের দাম বেশি চাওয়া হয়। যেমন মাছের কেজি চারশো টাকা, আপনার কাছে বলবে ছয়শো টাকা, তারপর বলবেন আপনি অন্য দোকান দেখি, তারপর কিন্তু আপনি ডাইকে নিয়ে সে কম দামেই দেবে। এজন্য আপনার দুই তিন দোকানে দাম দেখে দেখে বা দর কষাকষি দেখবেন। তবে মাছ কেনার সময়, যে কোনো মাছ কেনার সময় অবশ্যই মাছের গায়ে হাত দিয়ে দেখবেন। অর্থাৎ মাছ অনেক সময় পচা হয়, অনেক সময় পচা হয়, বরফ দিয়ে আবার দিয়ে দেয়। আর টোনা টোনা ফিশ কিনলে অবশ্যই মাছের চোখ দেখে রাখবেন। যেই মাছের চোখ কাল লাল ওইটা বুঝবেন যে তাজা, আর যেটা কালো হয়ে গেছে বুঝবেন অনেক দিন। তবে টোনা ফিশ প্রায় দুই তিন মাস পর এ আমাদের কূলে আসে, অর্থাৎ এর গভীর সমুদ্রের মাছ, এই মাছে অনেক দিন পর পর আসে এই কূলে। তাই টোনা ফিশ কখনোই যাতা পাওয়া যায় না, এটা মরাই হয়। আর যে এই কোরাল মাছগুলো দেখতেছেন এগুলা বিভিন্ন ঘেরে পাওয়া যায়, যেটা বলা হয় চাষের।
এই যে অনেকগুলো দোকান আছে, দোকান থেকে আমরা আপনারা দেখে শুনে তারপর দর কষাকষি করে কিনবেন। এখানে শত শত দোকান আছে। আর সন্ধ্যার পরই এই মাছগুলোর ভিড় হয় বা এই পর্যটনগুলো পর্যটকগুলো এই সন্ধ্যার পরই আসে এখানে মাছ কেনার জন্য। তবে শীতের সময় সবচেয়ে বেশি ভিড় থাকে, কারণ শীতে তো প্রচুর পর্যটক আসে, এই জন্য শীতের সময় প্রচুর ভিড় হয়। তবে আমরা আছি এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে। যে কোনো সমুদ্র সৈকতে বা যে কোনো পর্যটন এলাকায় ছুটির দিন বেশি ভিড় হয়, তাই আজ শুক্রবার, এই ছুটির দিনে আমরা আসছি, এখানে অবশ্যই ভিড়। তবে শুক্রবার ছাড়া অবশ্যই ভিড় কম হয় এবং দামও কম হয়। তখন অনেকে বেচতে পারে না, হ্যাঁ, দোকান চালাইতে পারে না, কর্মচারী বেতন দিতে পারে না, এই জন্য অনেক সময় কেনা দামে বা একটু লাভ নিয়েই মালগুলো ছেড়ে দেয়। তবে আপনারা যেখান থেকে এই বারবিকিউ বা আপনারা ফ্রাই খাবেন, অবশ্যই সুন্দরভাবে ওই মাছ বা ওগুলো ধোয়া হয়েছে কিনা আপনারা দেখে নেবেন, কারণ খাওয়া দাওয়া থেকেই আমাদের রোগবালাই শুরু হয়। তবে সব দোকানগুলো আমরা দেখাইতে পাইনি, আবার যদি আসি দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।